আপনি কি জানেন কোন ফল শরীরের ফ্যাট গলাতে সাহায্য করে? হঠাৎ প্রেশার বেড়ে গেলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? শীতকালে কোন ফল খেলে শরীর গরম থাকে? কাঁচা আম খেলে কোন রোগ ভালো হয়? এরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। কোন ফল শরীরের ফ্যাট গলাতে সাহায্য করে? এ ডালিম, বি কলা, সি আপেল, ডি কমলালেবু। সঠিক উত্তর আপেল। হীরার খোঁজ কোন দেশে প্রথম হয়েছিল? A America, B Bharat, C England, D Japan. সঠিক উত্তর ভারত। কোন খাবার চোখের সবচেয়ে বেশি ক্ষতি করে? এ ভাত, বি আটা, সি ময়দা, ডি মুড়ি। সঠিক উত্তর ময়দা। কাঁচা লবণ শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি করে? এ লিভার, বি চোখ, সি কিডনি, ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তর কিডনি। কোন খাবার ফ্রিজে রেখে আবার গরম করে খেলে ডায়রিয়া হয়? এ মাংস, বি সবজি, সি ভাত, ডি ডাল। সঠিক উত্তর ভাত। হঠাৎ প্রেশার বেড়ে গেলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? এ লেবুর রস, বি বিটের রস, সি করলার রস, ডি আদার রস। সঠিক উত্তর বিটের রস। কোন দেশে বিয়ের পরের দিন নতুন বউকে ডিম ছুঁড়ে মারা হয়? A Indonesia, B Malaysia, C Nepal, D Scotland. সঠিক উত্তর স্কটল্যান্ড। কোন ভিটামিনের অভাবে মেজাজ খিটখিটে হয়? A vitamin C, B vitamin A, C vitamin D, D vitamin B. সঠিক উত্তর ভিটামিন ডি। কোন মাছ খেলে শরীরে দ্রুত রক্ত বাড়ে? এ শোল মাছ, বি মাগুর মাছ, সি ইলিশ মাছ, ডি কাতলা মাছ। সঠিক উত্তর মাগুর মাছ। বাংলা ভাষা আজ থেকে কত বছরের পুরনো? এ 900 বছর, বি 1300 বছর, সি 1100 বছর, ডি 1500 বছর।
সঠিক উত্তর 1300 বছর। মসজিদের শহর কোন শহরকে বলা হয়? A Colombo, B Dhaka, C Mumbai, D Delhi. সঠিক উত্তর ঢাকা। শীতকালে কোন ফল খেলে শরীর গরম থাকে? এ কমলা, বি আপেল, সি খেজুর, ডি কলা। সঠিক উত্তর খেজুর। রাম মন্দির তৈরি করতে কতদিন সময় লেগেছিল? এ 2 বছর, বি 3 বছর, সি 4 বছর, ডি 5 বছর। সঠিক উত্তর 3 বছর। কোন দেশ স্বাধীনতার পর 30 বার দেশের পতাকা পরিবর্তন করেছে? এ শ্রীলঙ্কা, বি চীন, সি আফগানিস্তান, ডি জাপান। সঠিক উত্তর আফগানিস্তান। কোন প্রাণীর দাঁত পেটের মধ্যে থাকে? এ সাপ, বি মাছ, সি কাঁকড়া, ডি বিচ্ছু। সঠিক উত্তর কাঁকড়া।
পরের প্রশ্নে যাবার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে।
সাদা সাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? A Australia, B Bharat, C America, D চীন। সঠিক উত্তর অস্ট্রেলিয়া। অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? এ ফুসফুস, বি মস্তিষ্ক, সি হার্ট, ডি লিভার। সঠিক উত্তর লিভার। কাঁচা আম খেলে কোন রোগ ভালো হয়? এ কোষ্ঠকাঠিন্য, B acidity, C diabetes, D হাঁপানি। সঠিক উত্তর ডায়াবেটিস। বন্ধুরা, এবার একটি প্রশ্ন আপনাদের জন্য। শুধুমাত্র বই লিখে কোটিপতি হতে পেরেছিলেন কোন লেখিকা? A Agatha Christie, B Alice Walker, C Mary Shelley, D J K. Rowling. যদি আপনাদের উত্তরটি জানা থাকে তাহলে এখনই কমেন্ট বক্সে লিখে ফেলুন। গান্ধীজি কোন জাতির ছিলেন? এ যাদব, বি চামার, সি বৈশ্য, ডি রাজপুত।
সঠিক উত্তর বৈশ্য। নিয়মিত কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না? এ কালো আঙুর, বি কালো জাম, সি স্ট্রবেরি, ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। কোন প্রাণীর শরীরে 11 রকমের রক্ত থাকে? এ ঘোড়া, বি হাতি, সি ভাল্লুক, ডি গরু। সঠিক উত্তর গরু। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তর ভিটামিন সি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।